আসসালামু আলাইকুম। আমি যে মুহূর্তে কথা বলছি এখন রাতের আটটা, সাড়ে সাতটা থেকে বিএনপির সাথে বসে গেছে আমাদের প্রধান উপদেষ্টা। বৈঠক হচ্ছে যমুনায়। এর আগে বৈঠক হয়ে গেছে জামাতের সঙ্গে। প্রথমে কিন্তু ছিল বিএনপি, কিন্তু বিএনপি ওনারা টাইমটা চেঞ্জ করছে, জামাত আগে চলে আসছে। জামাত ভিতর থেকে বের হয়ে কি রিয়াকশন দিল? ওই একই রিয়াকশন। হ্যাঁ, ওই তিনটা ব্যাপার, সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে, নিউ সিস্টেমে নির্বাচন হইতে হবে, যেটা নতুন বাংলাদেশ গড়ার জন্য দরকার সেটাই করতে হবে, এইটাই দাবি। জুলাই সনদপত্র ছাড়া তো ওনারা নির্বাচনে যাবেই না, আগেই বলে দিছে। তার মানে কি, আমাদের যে বড় দলটি তারা তো বলতেছে, মানে এখন বলবে আর কি, বলতেছে মানে এখনো তো ওই একই কথা বলবে যেগুলো আমরা সংসদে যায় পরে কইরা দিমুনি, যেভাবে আমরা আগে বলছি আমরা সেই জায়গায় আছি, সেখান থেকে আমরা নড়বো না, এই কথাই তো বলবে। ভিতরে গিয়ে কি চেঞ্জ হয়ে যাবে? কিভাবে চেঞ্জ হবে? আর চেঞ্জ হইতে গেলেও সময় লাগবে, কারণ তারা বের হবে, বের হয়ে আবার লন্ডনে কথা বলবে, কথা বইলা হয়তো আবার তাদেরকে মিটিংটা করতে হবে। এখন কোনো কিছুর উত্তর দিতে পারবে না, অপেক্ষা করেন দেখি বের হয়ে এসে কি বলে। কিন্তু যে যা কিছু বলুক, বৈঠক কিন্তু আরো হচ্ছে। গতকালকে কিন্তু আমি একটা ইঙ্গিত দিছিলাম প্রধান বিচারপতিকে নিয়ে, সৈয়দ রিফাত আহমেদ স্যারকে নিয়ে বলছিলাম গতকালকের ভিডিওতে। আজকে দেখেন ওনার সাথে বসে গেছে আমাদের ওয়াকার সাহেব, জনাব ওয়াকার সাহেব অলরেডি কথা বলতেছে, অথবা আজকে রাত্রে বলবে, মানে ওনাদের দেখা হবে। প্রধান বিচারপতির সাথে ওয়াকার সাহেবের বৈঠক আছে। এই ব্যাপারটা নিয়ে না চারিদিকে গুজব ছড়ায় গেছে, ওয়ান ইলেভেন সরকার আবার আসতেছে, এক এগারো সরকার আবার এই দেশে আসতেছে, এরকম একটা গুজব ছড়ায় গেছে। আপনারা কি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না। না, ওরকম কোন সরকার এই দেশে আসবে না, জনগণের বিরুদ্ধে যাবে না। যেই আসুক জনগণের পক্ষ নিয়েই আসতে হবে। জনগণ কি চায় ওইটা তো তারা বুঝতেছে। মনে করেন আমি এখন ক্ষমতা নিয়ে নেবো জোর কইরা, কিন্তু আমি তো এইটুক দেখতেছি গত এক বছর যে ব্যাপারটা নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, মারামারি হচ্ছে, ভেজাল হচ্ছে, ওই ব্যাপারটা তো আমার মাথার মধ্যে আছে। সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র এবং নতুন একটা সিস্টেমে নির্বাচন, এটা নিয়েই তো চলতেছে দ্বন্দ্ব, তাই না? অনেকবারই তো বৈঠক হয়েছে, চা বিস্কিট খাওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু তো মিল হয় নাই। এই যে দলগুলা মিল হইল না, আমাদের রাজনীতি দলগুলা মিল হইল না, আর দেশে যা চলতেছে বর্তমানে, এটা কি চলতে দেওয়া যায় ভাই? নিশ্চয়ই না। আজকে দেখেন এই যে চিটাগাং বিশ্ববিদ্যালয়ে যা ঘটতেছে, গ্রামবাসীর সাথে ছাত্রদের সঙ্গে এলাকাবাসীর মারামারি, মানে যা ইচ্ছা তাই। আমি দেখছি ভাই, এটা হাতে নিয়া হ্যাঁ হ্যাঁ, মুখে আর আনতে চাই না। আমি নিজে কিছু ভিডিও ক্লিপ দেখলাম, ভাই নিতে পারতেছি না, একেবারে সরাসরি বুঝছেন, ওই যে হাতে ওইটা নিয়া, এটা কোনো মানি হয়? এভাবে মাদের বাবাদের বুক খালি হবে, এইটাই কি আপনারা চান? কেন এটা হইতেছে এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। শুধু চিটাগাং বিশ্ববিদ্যালয় না, কিন্তু সব বিশ্ববিদ্যালয়ের মধ্যেই কিন্তু একটা ব্যাপার চলতেছে। এই ডাক শুনিয়াও কিন্তু ভিতরে ভিতরে অনেক ষড়যন্ত্র হচ্ছে, পুরা দেশ অস্থির হইয়া উঠছে। এই অস্থিরতা চলতে দেওয়া যায়? ডক্টর ইউনূস কি এভাবে চলতে দিবে? না, নিশ্চয়ই না। একটা নতুন তো আইডিয়া বাইর করতে হবে, কোনো একটা তো বুদ্ধি বাইর করতে হবে। আর ওই বুদ্ধি পরামর্শই চলতেছে ওয়াকার সাহেবের সাথে বিচারপতির, এবং এই প্রধান বিচারপতির সাথে আমাদের প্রধান উপদেষ্টার এর আগে কিন্তু দুই তিনটা মিটিং হয়ে গেছে বা একটা মিটিং হয়েছে, যেটুক জানি আর কি। কেন হচ্ছে এগুলা? একটাই উদ্দেশ্য ভাই, একটু আগে আমি বলছি, যেই ক্ষমতা নেই যেভাবেই আসুক না কেন সবাই মাথায় রাখতে হবে জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি না দিলে এই দেশে ভাই যেই আসুক ক্ষমতা ধইরা রাখতে পারবে না, অস্থিরতা বাড়তেই থাকবে, কোনো ছাড় দেওয়া হবে না। এই যে দেখেন চিটাগাঙ্গে বা অন্য অন্য জায়গায় যা কিছু হচ্ছে, এবং আজকেও কিন্তু ঢাকা ধানমন্ডি বত্রিশের কাছে ককটেল ফুটানো হয়েছে, মিছিল বাইর হয়েছে আওয়ামী লীগের, হ্যাঁ মিছিল বাইর হয়েছে। এগুলা কেন হচ্ছে? ওই যে সাড়ে চার হাজার কোটি টাকার রিয়াকশন, সাড়ে চার হাজার কোটি টাকা তো খরচ করছে বা করতেছে, ওইটারই কিন্তু আলামত। এই আলামতটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আমি মনে করি দেশের যে সেরা জায়গাগুলা দখল করে আছে যারা, যারা এই দেশটা পরিচালনা করে, এর মধ্যে জনাব ওয়াকার সাহেব আছে, আমাদের ইউনূস স্যার আছে, এবং পুলিশের প্রধান আছে, র্যাবের প্রধান আছে, আরো অনেকেই আছে। সবাই একসাথে বসেন আপনারা, বসে এমন একটা জায়গায় পৌঁছান, হ্যাঁ আইনের হাতে দেশটাকে তুইলা দেন। এমনও কথা বলতে পারেন হয়তো বা আপনারা কেউ কেউ, এতদিন কি আইন ছিল না? হ্যাঁ ভাই আইন ছিল। ওই আইন যে আমরা কেমন মানতাছি, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, দেশের চারিদিকে তাকান, দেখেন জ্ঞানী লোকরা, যারা জ্ঞানী তারাই তো ভাই মূর্খের মতো কাজ করে। এই যে জেড আই খান পান্না, উনি তো জানে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলেও আওয়ামী লীগের কার্যকলাপ সবকিছু নিষিদ্ধ। দেখেন উনি আইনের লোক হয়েও একটা অ্যারেঞ্জমেন্ট করছিল, ওই যে একাত্তর মঞ্চ, যার কারণে দেখেন ওই যে আইনের ফাঁকে পড়া গ্রেফতার হয়ে গেছে অনেক মুক্তিযোদ্ধা। কিছু করার নাই, কারণ এটা তো নিষিদ্ধ কার্যকলাপ, নিষিদ্ধর মধ্যে আপনি এটা করবেন কেন? এই যে বত্রিশ নম্বরে যারা এখন মিছিল বের করছে, এখন ওই ফুটেজ দেখা কিন্তু এর থেকে চার পাঁচজন তো ধরা খাবেই, এইভাবে চারিদিকেই ধরা খাবে। একটু অপেক্ষা করতে হবে, আইন কি বলে। সরকার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, কার্যকলাপ স্থগিত রাখছে।
যেমন তিন মাসের জন্য স্থগিত রাখছে আমাদের ফজলুর রহমান সাহেবের কার্যকলাপ বিএনপি। ব্যাপারটা এরকম, এটা বুঝতে হবে আপনাদেরকে। দেখেন, ভারত যেভাবে টার্গেট করছে বা শেখ হাসিনা যেভাবে টার্গেট করছে, অনেক অংশে সফল, কিন্তু এক বছর পর আইসা আজকে এই গত দুই তিন দিন যা দেখতেছি, এই যে ভিপি নূরকে পিটানো থেকে আরম্ভ হয়েছে এই পর্যন্ত যা কিছু আমরা দেখতেছি, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা দেখছিলাম পাঁচই আগস্টের আগে ছত্রিশ দিনের জুলাইতে, জুলাই প্রথম দিকে একটা অস্থিরতা বাড়তেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাটে। সেম অস্থিরতা কিন্তু এখন, এটা মাথায় রাখেন। তার মানে কি অনেক অংশে সফল। এটা কি আমরা বুঝতে পারতেছি? হ্যাঁ, আমরা জনগণ, নিরীহ জনগণ বুঝতে পারতেছি, কিন্তু বড় বড় দলরা বুঝতে পারতেছে না। দেখবেন এই যে ভিতরে মিটিং হইতেছে যমুনার বাইরে আইসা কোন রকম উত্তর পাবেন না, খুশির খবর পাবেন না, আনন্দের খবর পাবেন না। যার ফলে প্রধান বিচারপতির কথা গতকালকে বলছিলাম, এবং প্রধান বিচারপতির সাথে আমাদের ওয়াকার সাহেব বৈশা বা ডক্টর ইউনূস সাহেব বৈশা যদি একটা কিছু বুদ্ধি বাইর করতে পারে এ দেশের ভাগ্যটাকে পরিবর্তন করার, তাহলে ভাই অসুবিধা কি? কারণ এই মুহূর্তে সরকার ভাইঙ্গা পড়ছে। হ্যাঁ, এই মুহূর্তে সরকার ভাইঙ্গা পড়ছে। অনেকে আবার মজা নিয়ে কইবেন, এই মিয়া আপনি তো এতদিন ডক্টর ইউনূসের চামচামি করছেন, এখন আবার পোল্ট্রি খাইতেছেন। না ভাই, পোল্ট্রি খাওয়া না। তার আগে আমি এইটুকুই বলতেছি, দেখেন সরকারের ভিতরে একজন যায় বলল, এই যে নূর সাহেবকে দেখতে যায় বলল যে এটা নিন্দা জানাই, আসিফ নজরুল সাহেব নিন্দা জানায়া ওইখানে এক ঘন্টা আটকা থাকলো, পরে পিছনের দরজা দিয়া উনি চইলা গেল। সমস্ত ইউটিউবাররা, লোকজন ওনার পিছনে পিছনে দৌড়াইতেছে, কইতাছে ওই যে পিছন দিক দিয়ে যায়, পিছন দিক দিয়া যায়। এর আগে ওই যে বিমান দুর্ঘটনা স্কুলে, ওইখানেও কিন্তু আপনি যায় দাবরানি খাইছেন। এই মুহূর্তে কিন্তু আপনি একা হয়ে গেছেন, আসলে আপনার সঙ্গে কেউ নাই। কেন দেখেন, এই নূর সাহেবকে সরকারের আরেকজন উপদেষ্টা দেখতে গেছে, আসিফ মাহমুদ। দেখেন ওইখানে কিন্তু ওনাকে কেউ দাবড়ায় নাই, কিন্তু উনি কি বললেন প্রেসকে আইসা, যেটা সরকারকে দায় নিতে হবে। একজন বইলা গেল নিন্দা জানাই সরকারের লোক, আরেকজন কি বলতেছে সরকারকে এই দায় নিতে হবে। কে বলতেছে? সরকারের ভিতরের গণ অভ্যুত্থানের সাথে জড়িত একজন। আরেকজন ওই যে মাহফুজ আলম, ও বোধহয় নিখোঁজ এই মুহূর্তে, আলোচনায় নাই, কি জানি একটা হয়েছে শুনলাম তার বাপে বিএনপি থেকে নাকি দাঁড়াবে, গুজবও হইতে পারে ভাই, আজকাল তো এআই দিয়ে অনেক কিছু তৈরি হয়, বোঝা যাচ্ছে না। কিন্তু আসিফ মাহমুদের এই কথাটা গুরুত্ব দিতে চাই আমি। সে বলতেছে সরকারকে দায় নিতে হবে, সরকারের একজন হইয়া। তার মানে সরকারের মধ্যে একটা ফাটল ধরছে, বিরোধী দল আছে সরকারের মধ্যে, বিরোধী উপদেষ্টা এবং সরকারি উপদেষ্টা, দুইটা দল আছে। না হলে এই কথা বলবে কেন? সরকারকে দায় নিতে হবে, কারণ সরকারের অধীনেই তো পুলিশ, মিলিটারি সবাই সরকারের অধীনে। যে যাই করুক সরকারকেই তো দায় নিতে হয়। কারণ অতীতে ষোলো বছর যা কিছু করছে, যে যা কিছু করছে, শেখ হাসিনাকেই তো দায় নিতে হচ্ছে, তেমনি আমাদের ইউনূস স্যারকেও তো দায় নিতে হবে, তাই না? যার জন্য আমি বলতেছি সুন্দর একটা রাস্তা খোলা আছে, আইনের হাতে দেশটাকে তুইলা দেওয়া। আইন চালাক না নির্বাচন পর্যন্ত, তারপরে নির্বাচিত সরকার আসুক, কিন্তু আইনের কাছে কি চাইতে হবে? আইন কিন্তু এইটাও জানে যে এই দেশে কেন মীমাংসা হচ্ছে না, ওদের মধ্যে দূরত্বটা কি নিয়ে আইন তো দেখতে পাচ্ছে, বিচারপতি সাহেব দেখতে পাচ্ছে না, উনি তো জানে এই জওয়ানরা জুলাই সনদপত্র চায়, এই জওয়ানরা বিচারটা দেখতে চায়, একটা নমুনা দেখতে চায় এবং নতুন পদ্ধতিতে একটা নির্বাচন চায়, তার মানে একটা নতুন সংবিধান চায়। আইন তো দেখতেছে, আমরা সবাই জনগণ, সরকারের কাছে চাওয়ার দরকার নাই, বড় দলের কাছে চাওয়ার দরকার নাই, জামাতের কাছে চাওয়ার দরকার নাই। আমরা তো ভাই চাইতে পারি আইনের কাছে যে আইন আমাদেরকে সেভ করেন। আমরা জুলাই গণ অভ্যুত্থানটা আপনাদের সামনে রাখলাম। হ্যাঁ ভাই, একেবারে আইনের দরজার সামনে সারা দেশের মানুষ যায় না, এইভাবে দরজার সামনে দিয়ে দিতে হবে। এই যে রাখলাম আমরা জুলাই গণ অভ্যুত্থান, আইনের কাছে রাখলাম, আইনের দরজার কাছে রাখলাম। যা কিছু লেখা ছিল দেওয়ালে দেওয়ালে জুলাই গণ অভ্যুত্থানের সময়, ওই লেখাগুলো তো ভুইলা গেলে হবে না, ওইটাই তো সংবিধান, তাই না? ওই সংবিধানটাও আবার রাখতে হবে আইনের কাছে, যে আইন আমাদেরকে স্বীকৃতি দেন। আমরা আর মানুষের কাছে স্বীকৃতি চাই না, কারণ মানুষ দিতে পারছে না, ভেজাল লাইগা গেছে চারিদিকে, কেমন জানি ভাই অস্থির অস্থির লাগতেছে, কিসের জন্য একটা আলামত দেখতেছি। কিন্তু ভয় পায়েন না। ওই যে অনেকে বলে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন চলে আসবে, না ওরকম কিছু আসবে না। আর ওরকম আসলেও তো উনিও তো মাথায় নিয়ে আসবে যে এই জওয়ানরা কি চাইতেছে, এই চাওয়াটা তো উনিও জানে। এই চাওয়াটা যতক্ষণ পূর্ণ না হবে ততক্ষণ ভাই নির্বাচনের কথা বইলেও লাভ নাই, শান্তির কথাও বইলেও লাভ নাই। এই জিনিসটা সবাই মাথায় নিয়ে নেন। সবাই যদি মাথায় না নেন অশান্তি বাড়তে থাকবে। আর যদি কোনো দল এসে বলে যে আমি বড় ভাই, ঠিক আছে তোমরা আমার সঙ্গে আসো, আমি মাইনা নিলাম, কালকেই দেশে শান্তি চলে আসবে ভাই, আগামী কালকেই শান্তি চলে আসবে। এরকম বড় ভাইদেরকে তো দেখতেছি না। বড় ভাইরা কিসের রাজনীতি করতেছে, কেন জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিতে চায় না বুঝি না ভাই, মাথায় কাজ করে না। যাই হোক, মাথা খারাপ করে লাভ নাই, উপরালা আছে, উপরালা আমাদেরকে রাস্তা দেখাবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।